সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে জোকস তামাশা এন্টারটেইনমেন্ট চ্যানেলে আবারও স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সামনে যে জোকসটি পরিবেশন করব সেটি একটি ভোট কেন্দ্রিক জোকস। তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনে একজন প্রার্থী হেরে গেছেন। হেরে যাবার পর সে জনে জনে বলে বেড়াচ্ছেন, ভাই তুমি কি আমাকে ভোট দিয়েছো, তুমি কি আমাকে ভোট দিয়েছো। এরকম একজন ভোটার আর প্রার্থীর সাথে কথা হচ্ছে। ভোটার তাকে নিশ্চিত করে বলছে, ভাই বিশ্বাস করেন আমি আপনার এই ভোট দিচ্ছি। প্রার্থী বলছে, আপনি যে আমারে ভোট দিচ্ছেন তার প্রমাণ কি? সবাই তো বলে আমারে ভোট দিছে, সবাই যদি আমারে ভোট দিয়ে থাকে তাহলে আমি ভোটে জিতলাম না কেন? অন্যদের কথা তো আমি বলতে পারবো না, আমি কিন্তু আপনারে ভোট দিছি, ভোটার বলছে। তো প্রার্থী বলছে, প্রমাণ তো করতে পারবেন না যে আপনি ভোট দিছেন। ভোটার বলছে, অবশ্যই আমি প্রমাণ করতে পারবো, কারণ আমি আগে থেকেই জানতাম আপনার একটা সন্দেহবাতিক আছে। আপনি যদি বিশ্বাস না করেন তাহলে প্রমাণ দিতে হবে যে আপনারে ভোট দিছি। প্রার্থী অবাক, আপনি কিভাবে প্রমাণ দিবেন? আমি তো হেরে গেলেও প্রায় 40,000-এর মতো ভোট পেয়েছি, এই 40,000-এর মধ্যে আপনার ভোট কোনটা কিভাবে বুঝবো? এবার ভোটার বলছে, এই জন্যই তো আমি কি বলছি, প্রমাণ প্রমাণ। আমার যখন আপনার মার্কায় সিল মারার পরে মনে হলো আপনি যদি বিশ্বাস না করেন যে আমি ভোট দিছি কিনা, এই কারণে আমি ব্যালট পেপারটা ভাঁজ করে ভোটের বাক্সে না ফেলে পকেটে করে নিয়ে আসছি। এই যে দেখেন, এই যে আমার পকেটে ব্যালট, আমি আপনার এই ভোট দিছি।